Everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা Class 3 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা 3rd unit টেস্টে তোমাদের ফাইনাল এক্সাম 2025-এ বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন উত্তর আলোচনা করবো। এখানে আমরা পূর্ণমান 50, সময় 1 ঘন্টা 30 মিনিট। প্রথমে রয়েছে সঠিক উত্তর বেছে লেখো, 5 নম্বর। ডেলফির পুরোহিতরা ছিল বড্ড কেমন ধরনের ছিল? লোভী, চতুর না বোকা? তারা ছিল লোভী। 2, চোর চুরি করতো, কি চুরি করতো? সোনা, রূপা না পান্তা ভাত? পান্তা ভাত। নেক্সট, মুক্ত গাথা ঝালর ছিল খোকনের না রাজপুত্রের ঘোড়ার না চরকা বুড়ির মাথায়? রাজপুত্রের ঘোড়ার মাথায় ছিল মুক্ত গাথা ঝালর। বেগুন গাছের পাতায় দোল খাচ্ছিল একটা গুটি পোকা, কাঠ পিঁপড়ে না কাঠবিড়ালি? গুটি পোকা। হাতি নষ্ট করেছিল, কি নষ্ট করেছিল? ধানের ক্ষেত, আখের ক্ষেত না সবজির ক্ষেত? উত্তর হচ্ছে ধানের ক্ষেত। শূন্যস্থান পূরণ। প্রথমে হচ্ছে একদিন এক ড্যাশ মেয়ে সেই গাছের শুকনো ডালে হাত রেখে শুকনো ডাল ভাঙতে যাবে, অমনি একটা ড্যাশ তার হাতে কামড়ে দিল। তো একদিন এক কিশোরী মেয়ে যেই গাছে শুকনো ডাল ধরে ডাল ভাঙতে যাবে, অমনি একটা কাঠ পিঁপড়ে তার হাতে কামড়ে দিল। বর্ষা করে যাব যাব, এখানে হবে কি শীত এখনো দূর। পরেরটা, গাছে একটা কাঠবিড়ালি ডাল জড়িয়ে কেমন হাওয়ায় দোল খাচ্ছিল? কোন গাছে? পেয়ারা গাছে একটা কাঠবিড়ালি ডাল জড়িয়ে ঝড়ের হাওয়ায় দোল খাচ্ছিল। ড্যাশতে 3 জোড়া সন্দেশ রেখেছি। কোথায় 3 জোড়া কি রাখা হয়েছে? কুলুঙ্গিতে 3 জোড়া সন্দেশ রাখা হয়েছে। নেক্সট হচ্ছে ড্যাশ বলল আমায় উঠোনের ঘাসে গুজে রেখো, আর ড্যাশ বলল আমায় ঘাটে বেঁধে রেখো। তাহলে ছুরি বলেছিল তাকে উঠোনের ঘাসে গুজে রাখতে এবং কুমির বলেছিল তাকে ঘাটে বেঁধে রাখতে। নেক্সট হচ্ছে বাক্য রচনা করো 5টা। প্রকাণ্ড, আমাদের বাড়ির পাশে একটা প্রকাণ্ড বট গাছ আছে। 2 হচ্ছে ব্যথা, খেলতে খেলতে পড়ে গিয়ে সুবীর পায়ে প্রচণ্ড ব্যথা। আনমনা, দেবু পড়াশোনার বেলায় বড্ড আনমনা হয়ে যায়। ফুরুত, গাছের ডালে বসে থাকা পাখিটাকে ধরতে গেলে ফুরুত করে উড়ে যায়। এবং উপদেশ, গুরুজনদের উপদেশ সবসময় মেনে চলা উচিত। নেক্সট শব্দার্থ লেখো। নাগাল হচ্ছে ছোঁয়া, ঘুরপাক মানে গোল গোল হয়ে ঘোরা, পায়জোর অর্থাৎ নুপুর বা পায়ের মল, কৃতজ্ঞতা উপকারীর উপকার স্মরণে রাখা মানে যে তোমার উপর উপকার করেছে তার উপকারটা মনে রাখা, মেঘ ছাই মানে মেঘের ছায়া।
এখানে কোনগুলো বেমানান সেটা চিহ্নিত করতে হবে। 5টা রয়েছে, পিঁপড়ে, কাঠবিড়ালি, গুটি পোকা, হাতি, হরিণ। তাহলে এটা আমরা দেখে বুঝতে পারছি যে এটা আমাদের কিসের থেকে কী যে হয় গল্পটা থেকে নেওয়া হয়েছে। সেখানে পিঁপড়ে ছিল, কাঠবিড়ালি ছিল, হাতি ছিল, হরিণ ছিল, কিন্তু গুটি পোকা ছিল না। এটা উড়ুক্কু ভূতে ছিল। তাহলে গুটি পোকা হচ্ছে বেমানান, তো এটাকে আমরা গোল করব। তারপরে নীলকণ্ঠ পাখি, কাঠঠোকরা, বাবুই, ব্যাঙ, চড়ুই। তাহলে ব্যাঙ বেমানান। তারপর নদী, পুকুর, সাগর, পাহাড়, কুয়ো। তো নদী, পুকুর, সাগর এরা সবাই, কুয়ো এরা সবাই আমাদের জল দেয়, কিন্তু পাহাড় আলাদা। তারপরে হচ্ছে তেপান্তরের মাঠ, রূপকথা, রাজপুত্র, অচিন দেশ, পক্ষীরাজ ঘোড়া, চার চাকার গাড়ি। তো এই সব কটা তেপান্তরের মাঠ, রূপকথা, রাজপুত্র, অচিন দেশ, পক্ষীরাজ, এগুলো আমরা রূপকথার গল্পে পেয়ে থাকি, কিন্তু চার চাকার গাড়ি হচ্ছে বাস্তবভিত্তিক জিনিস, তো এটা আলাদা। নেক্সট হচ্ছে বক্স, আলমারি, টেবিল, গাছ, খাট। এগুলো সবই গাছের কাঠ থেকে তৈরি হয়, কিন্তু গাছ হচ্ছে জীবন্ত, সেই জন্য এটা আলাদা। এরপরে আমাদের 6 নম্বরে হচ্ছে এলোমেলো শব্দ সাজিয়ে লেখো, এটাও 5টা 5 নম্বর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পান্তাবুড়ি, তারপরে হচ্ছে এলোমেলো, তারপরে হচ্ছে আঙুর গুচ্ছ, তারপরে হচ্ছে পুরস্কার এবং তারপরে হচ্ছে দুপুরবেলা। এরপরে আমাদের বিপরীত শব্দ রয়েছে। বিপরীত শব্দগুলি হলো মস্ত, ক্ষুদ্র, লোভী, নির্লোভী, যার লোভ নেই, অচেতন, সচেতন, সম্মান, অসম্মান, পুরস্কার, তিরস্কার। 8 নম্বরে রয়েছে আমাদের সমার্থক শব্দ। মেঘের সমার্থক হচ্ছে বাদল, জলধর, দেহ, শরীর, গাত্র। সূর্যের দুটো সমার্থক হচ্ছে ভানু, দিবাকর, বাড়ি, গৃহ, নিবাস, আশ্রয়ও লেখা যায়, মেয়ে, কন্যা, দুহিতা। এরপর হচ্ছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলা। ক স্তম্ভ রয়েছে পান্তাপুরি, পান্তাপুরির সাথে হচ্ছে চোর। ডেলফিতে কী হতো? ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত ছিল। হুতুম পেঁচা কোথায় ছিল? অসত্য শাখে। এরপরে আরও আছে ভূত, ভূতটা কেমন ছিল? তাঁত ছড়কুটে। কিশোরী মেয়ের সাথে কাটারি। এই হলো তোমাদের। এরপরে 10ের অনুচ্ছেদ রচনা রয়েছে, যে কোনো একটা লিখতে হবে, 5 নম্বর, শরৎকাল অথবা রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল তোমাদের আজকে পুরো মডেল কোশ্চেন পেপার একটা। আশা করবো এটা তোমাদের কাজে আসবে।